যাদের জন্য এত কিছু করলাম তারাই আমার হৃদয়টা ভেঙে দিল। আগে যদি বুঝতাম তাহলে কি আর তাদের জন্য এত কিছু করতাম? এই নশ্বর পৃথিবীতে সবাই স্বার্থের জন্য ঘোরে। সেই স্বার্থবাদী লোকদের কারণেই আজকে আমি আঘাত পেলাম। হৃদয়ে যে আগুন জ্বলছে সে আগুন আমি নিভাবো কি করে?
রওশন না ওটা? কি ব্যাপার, এত মন খারাপ কেন? ধৈর্য ধরো বাবা, ব্যথা সব সময় ক্ষণস্থায়ী। আঘাত না পেলে বিজয়ের আনন্দ কখনো উপভোগ করা যায় না। যদি ব্যথায় স্বর্গসুখ না পাওয়া যেত, তাহলে আল্লাহ কেন তার প্রিয় বান্দাকে সবচেয়ে বেশি ব্যথা দিলেন? ব্যথা হচ্ছে আমাদের ধৈর্যের পরীক্ষা।
হে আল্লাহ, তুমি কত দয়ালু।
আল্লাহ, এই ছেলেটির মনের কষ্ট দূর করে দাও, তার ব্যথা সহ্য করার ধৈর্য শক্তি দাও, তাকে এই ব্যথা থেকে মুক্তি দাও।